মানুষ মানুষের জন্য তবেই তো জীবন মানুষ মানুষের জন্য তবেই তো জীবন দন্য এই মানুষ যদি হয়ে যায় মানুষ মানুষ যদি হয়ে যায় মানুষ তবেই তো বলে তাকে বন্য মানুষের জন্য তবেই তো জীব বন্দন মানুষ মানুষের জন্য তবেই তো জীব বন্দন তোরাও তো মালিক চিনি নত হয়ে যাই তার সামনে পশুরাও তো মালিক চিনে নত হয়ে যায় তার সামনে তবে মানুষ হয়েও যদি নাচেন মালিক মানুষ হয়েও যদি নাচেন মালিক পশুর চেয়েও জঘন্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন দন্য এই মানুষ যদি হয়ে যায় মানুষ মানুষ যদি হয়ে যায় মানুষ তবেই তো বলে তাকে বন্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন দন্য তো তোমার সেবা করে যায় শত বিচার চার মাথা পেতে নাই পশুরা তো তোমার সেবা করে যায় শত বিচার চার মাথা পেতে নাই তো তবুও তো হয় তবুও তো মারবাদ হয় না যদিও সে প্রজাতি অন্য মানুষ মানুষের জন্য তবে তো জীবন মানুষ মানুষের জন্য তবে তো জীবন তোমার তো আছে কত শত সুবিধা খাবার আরো থাকে বাধা তোমার তো আছে কত শত সুবিধা পাই তবু সস্তাকে সে ভুলে যায় না তবু সস্তাকে সে ভুলে যাই না যদিও হয় সে নগণ্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য এই মানুষ যদি হয়ে যায় মানুষ মানুষ যদি হয়ে যায় মানুষ তবেই তো বলে তাকে বন্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য